হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। Sumi Sabrina Vlog থেকে আপনাদের স্বাগতম। আমরাও সবার মতো ডিমের রেসিপি করে ফেললাম। ডিমের রেসিপি দেখতে হলে আমাদের লাইক, সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। ফ্রিজ থেকে ডিমগুলো নামিয়ে এই যে পানি দিয়ে বসিয়ে দিলাম সবার জন্য। ডিম সিদ্ধ হয়ে গেছে, এখন ডিম সবাই আমরা চলতেছি। সাথে শসা, টমেটো, কাঁচামরিচ, ধনেপাতা, বিট লবণ, সরিষার তেল, পেঁয়াজ, সস সবগুলো রেডি করে এখন কাটাকাটির পর্ব চলতেছে। যারা যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই তাড়াতাড়ি করে ফেলুন মজার মজার ভিডিও পেতে। এই যে কাটাকাটির পর্ব শেষ, মানে শসা, টমেটো, কাঁচামরিচ, ধনেপাতা, তারপরে বিট লবণ, সরিষার তেল, এটা হচ্ছে নুডলসের মশলা ছিল দিয়ে দিছি, সস পরিমাণ মতো, এটা হচ্ছে ম্যাজিক মশলা, পরিমাণ মতো ম্যাজিক মশলা দিয়ে দিবেন। তারপরে আমের চাটনি দিয়ে ভালো করে মাখাইয়ে নেবেন। মাখাইয়ে নেওয়ার পরে যে ডিমগুলা, ডিমটা কেটে তারপরে মাঝখানে এই যে দিয়ে দিলাম। এভাবে আমরা সবগুলা ডিম সবার জন্য নিয়েছিলাম, সবগুলা ডিম এভাবে আমরা সাজাই নিলাম। এই যে মাঝখানে আবার আমের চাটনিটা আরেকবার দিয়ে দিলাম।
এটার পরে কইবা সবগুলো হয়ে যাবে, সবগুলো ডিম হওয়ার পর আমরা খাওয়ার পর শেষ, এটা দিলে শেষ।
সবগুলা ডিম এভাবেই আমরা রেডি করে প্লেটে সাজাইলাম। এখন আমাদের খাওয়ার পালা। আমের চাটনি উপরে দিয়ে দিলাম আর একটু টেস্ট হওয়ার জন্য। এই যে এখন আমরা, এই যে আমার ছেলে সাইম, মেয়ে সাবরিনা, এই যে ছোট ভাই রিফাত, ছোট ভাই রাফি, এই যে সামিয়া দেবরের মেয়ে, এই ছোট ভাই তানবীর, সবাই অনেক।